হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এবং সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরাও রয়েছে যাদের জি পলিটিক্যাল সায়েন্সে ব্যাক রয়েছে বা কিংবা সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা যারা কারেন্ট ইয়ারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে জি পলিটিক্যাল সায়েন্সের স্মার্ট সাজেশন নিয়ে আমি আলোচনা করব। তোমাদের জি পেপারগুলোতে একটু পড়তে হবে বেশি, জেনারেল ইলেকটিভগুলোতে, ঠিক আছে? আজকের সাজেশনটা স্মার্ট সাজেশন, একবারে থাম্বনেল দেখে নিয়েছো। আমরা ডিএসই তে দিয়েছি ছটা করে সাজেশন, এখানে শুধুমাত্র একটা করে বাড়িয়ে দেবো, অর্থাৎ সাতটা সাজেশন দেবো তোমাদের। এর মধ্যে থেকে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের জন্য one hundred ninety nine rupees. Okay, এই ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো একটা পেপারে যাবতীয় কিছু, ঠিক আছে? তো এখানে কোন কোন ইয়েগুলো রয়েছে তোমাদের, যে সাতটা কোশ্চেন্স মোস্ট ইম্পর্টেন্ট, সেই সমস্ত কোশ্চেনগুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, নারীবাদী তত্ত্বে পিতৃতন্ত্রের ভূমিকা মূল্যায়ন করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, একদম পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু এটা একশো পার্সেন্ট একদম ক্লিয়ার। আমি বলেছি সাতটা প্রশ্ন দেবো, এক নম্বর প্রশ্ন এটা আসবেই পরীক্ষায়, এমন ধরনের প্রশ্ন। নেক্সট, মৌলবাদী নারীবাদের উৎপত্তি ও ভূমিকার মূল্যায়ন করো। এটাও কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স, একদম আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন, ক্লিয়ার। নেক্সট বলছে মার্কিন যুক্তরাষ্ট্রে নারীবাদের উৎপত্তি এবং প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রে নারীবাদের উৎপত্তি এবং প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গত বছর এসেছিল গ্রেট ব্রিটেন, এই বছর কিন্তু তোমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের নারীবাদটা আসবেই। অর্থাৎ আমার প্রশ্ন নম্বর তিন চলে গেল, সাতটা প্রশ্নের মধ্যে তিন নম্বর প্রশ্ন চলে গেল। এই সেনেকো জলপ্রপাত সম্মেলনে যে ঘোষণাগুলি গৃহীত হয়েছিল তার সম্পর্কে এটা ছয়ে তোমরা পড়তে পারো, ছয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ছয়ে যাবে এই প্রশ্নটা, ক্লিয়ার? ছয়ে। হুম, ভারতে নারীবাদের নারীদের মর্যাদার ক্ষেত্রে সমাজ সংস্কার আন্দোলনের প্রভাব আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ, এটা চার নম্বর প্রশ্ন আমাদের সিলেকশনের। নেক্সট চলে আসবে পরবর্তী প্রশ্ন যেটা আছে, বৈপ্লবিক নারীবাদ এবং মার্ক্সীয় নারীবাদ। এই যে দুটো নারীবাদের প্রশ্ন আছে না, এই দুটো নারীবাদের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই দুটো প্রশ্ন আমি কেটে দিলাম, এই দুটো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে কি বললাম যে একটা বৈপ্লবিক নারীবাদের উৎপত্তি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা এবং মার্ক্সীয় নারীবাদের উৎপত্তি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা, এটা হলো পাঁচ নাম্বার কোশ্চেন, এটা হলো ছয় নাম্বার কোশ্চেন। আমি আরো কোশ্চেন একটা দিয়েছি, ভারতে নারীবাদী আন্দোলনের বিভিন্ন পর্যায় সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সাত নাম্বার কোশ্চেন, ক্লিয়ার?
এটাও যাবে ছয়, এটাও যাবে ছয় কোশ্চেন্স, এই দুটো ছয় যাবে, ঠিক আছে? তো যেই সাতটা বলে দিলাম তোমরা বারো মার্কসের জন্য ওই সাতটা কোশ্চেনই পড়বা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে, নিশ্চিন্তে তোমরা থাকতে পারো। এর পরবর্তী ক্লাস যেটা আমরা আলোচনা করব সেটা কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে সিক্স মার্কসের প্রশ্নগুলো রয়েছে সেখানে মাত্র নটা প্রশ্ন আমি দেবো, তার মধ্যে থেকে পরীক্ষায় তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস তোমরা এই প্রশ্নগুলো দাগিয়ে নাও এবং দাগিয়ে নিয়ে খুব ভালো করে পড়ো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবে। এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধব যাদের যারা CBCS এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে, সেকেন্ড সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে, ফোর্থ সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে এবং সিক্স সেমিস্টারে যারা রেগুলার আছো এবং ব্যাক আছো, তাদের প্রত্যেকের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো। এবং তুমি তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরও যদি কোনো সাজেশনের প্রয়োজন হয়, আমাদের স্মার্ট সাজেশন যেটা তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট, আরো বেশি আকর্ষণীয়। তো স্টুডেন্টস এই পার্টগুলো তোমরা যদি পড়ো ভালো করে, তোমাদের কমনের কোনো চিন্তা করতে হবে না। তোমাদের কথা চিন্তা করে আমাদের স্মার্ট সাজেশনও নেওয়া নিয়ে আসা হয়েছে। এর আগে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম সাজেশনস নিয়ে, যেখানে মূল বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম, তারপর লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছিলাম এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পরীক্ষার একেবারে শেষে আমরা স্মার্ট সাজেশন নিয়ে এসেছি। কারণ অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, স্যার আমরা শুধুমাত্র পাস করতে চাই, আমাদের পক্ষে তো এতটা পড়া সম্ভব হচ্ছে না, আমরা যেন মোটামুটি কমন পেতে পারি। তো তাদের কথা মাথায় রেখে যারা সময় পাচ্ছে না, যারা পড়ে পাস করতে চায়, তাদের জন্য আমি বলছি এই সাতটা কোশ্চেন তোমরা যদি খুব ভালো করে পড়ে যাও তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্ট দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের কাছে এখনো নোটসপত্র নেই পাওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.